দিনাজপুরের বিরামপুর উপজেলার প্রশাসনের আয়োজনে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ প্রশিক্ষণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের বিরামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ কার্যক্রম আওতায় তামাক বিরোধী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আউনের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম বানিউ, উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান, সিনিয়র সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার গোলাম রসুল রাখি, থানা অফিসার ইনচার্জ সুব্রত কুমার সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।